একজন মাঝি দাঁড় বেয়ে ফিফটিন কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে ফোর ঘন্টার সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে ফাইভ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে থ্রি কিলোমিটার থ্রি কিলোমিটার যায়। স্রোতের বেগ কত? এই অঙ্কটা আমরা বেসিক নয়, টেকনিকে দেব। টেকনিকে দিলে খুব দ্রুতই অ্যান্সারটা বের করতে পারবো। এখানে বুঝতে হবে যে স্রোতের অনুকূলে নৌকার যখন স্রোতের অনুকূলে যাবে, সে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ দুইটা যোগ হবে। আর যখন সে ফিরে আসবে তাহলে তার স্রোতের বিপরীত থেকে ফিরে আসতে হবে, তাহলে স্রোতের বেগটা এই নৌকার বেগ থেকে কিন্তু মাইনাস হয়ে যাবে, তাহলে স্রোতের বেগটা বিপরীত দিকে কার্যকর হবে। আর এখানে অ্যান্সারটা বের করতে হবে যে স্রোতের বেগ কত। আমরা এখান থেকে এই পয়েন্ট থেকে অ্যান্সারটা বের করতে পারবো যে সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, যতক্ষণে বলতে আমরা আনুমানিক ধরলাম এক ঘন্টায়, সে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যায়, আবার সে ফিরে আসে এক ঘন্টায় তিন কিলোমিটার, তাহলে তার যে দুই কিলোমিটার বেগটা মাইনাস হয়ে গেল। এই বেগটা মাইনাস করলো কি? স্রোত। কিন্তু স্রোতের বিপরীত দিকে সে আসতেছে, তাহলে স্রোতের বিপরীত দিকে আসতে স্রোতের যে বেগ দুই কিলোমিটার, এটা কিন্তু নৌকার বেগের সাথে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, আর তিন কিলোমিটার বেগটা টিকতেছে, তিন কিলোমিটার বেগে সে আসতেছে। তাহলে এক ঘন্টায় সে ফাইভ কিলোমিটার যায়, ফাইভ কিমি। আবার সে ফিরে আসে, এখান থেকে যায়, এটা হচ্ছে যাওয়ারটা, সে আবার ফিরে আসে, এটা স্রোতের প্রতিকূলে ফিরে আসে, সে তার সময় এক ঘন্টায় সে আসে থ্রি কিমি। তাহলে টু কিমি টু কিলোমিটার যে হারে গেল, এই হারে গেল কোথায়? স্রোত, স্রোতটাকে টু কিলোমিটার হারিয়ে দিল। তাহলে স্রোতের বেগটা আমরা সহজে বুঝতে পারবো, স্রোতের বেগটা কি হবে? টু কিমি, টু কিলোমিটার। তাহলে অ্যান্সার এখানে গ নম্বর সঠিক, টু কিলোমিটার।